বাংলাদেশ যেহেতু একটা গণতান্ত্রিক দিকে যাচ্ছে স্বৈরতন্ত্র থেকে, স্বৈরতন্ত্রের প্রকারভেদ করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্বৈরতন্ত্র দুই প্রকার, একটা হলো গিয়া
স্বৈরতন্ত্র, প্লেটোর স্বৈরতন্ত্র বা পুরাতন স্বৈরতন্ত্র, আর একটা নতুন স্বৈরতন্ত্র শোপেনহাওয়ারের স্বৈরতন্ত্র। এইটা আমার এই বক্তৃতাটা খুবই, আলোচনাটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ এখানে আমি স্বৈরতন্ত্রের কারণটা আমি দেখাবো। স্বৈরতন্ত্র এবং গণতন্ত্রের পরের বক্তৃতায় আমি গণতন্ত্র নিয়ে আলোচনা করব। স্বৈরতন্ত্র হলো দুই প্রকার, একটা হলো প্লেটোর স্বৈরতন্ত্র আর একটা হলো ইসের স্বৈরতন্ত্র, শোপেনহাওয়ারের স্বৈরতন্ত্র। তো প্লেটো আজ থেকে 2400 বছর আগে এসছেন, আর প্লেটো আর শোপেনহাওয়ার মাত্র 200 বছর আগে আসছেন। তো 200 বছর আগে আসা শোপেনহাওয়ার যে অনুসারী কারা? শোপেনহাওয়ারের অনুসারী হলো গিয়া, শোপেনহাওয়ার ছিলেন নিটশে, নিটশে শিষ্য ছিল হিটলার। তাই হিটলার মুসোলিনি এরা ছিলেন হলো শোপেনহাওয়ারের শিষ্য। মানে এদের এই হিটলার মুসোলিনি স্বৈরতন্ত্র হলো শোপেনহাওয়ারের স্বৈরতন্ত্র। আর এই যে স্টালিনের স্বৈরতন্ত্র বা সিজারের স্বৈরতন্ত্র বা এই বৌদ্ধ ধর্মের স্বৈরতন্ত্রগুলো, তারপরে এই আর্লি ক্রিশ্চিয়ানিটি যে গ্রিক রোমান গণতন্ত্র ধ্বংস করেছিল, সিজারের স্বৈরতন্ত্র, এগুলো হলো প্লেটোর স্বৈরতন্ত্র। তো প্লেটোর স্বৈরতন্ত্র আর শোপেনহাওয়ার স্বৈরতন্ত্রের মধ্যে পার্থক্য কি? অবশ্যই একটা শার্প পার্থক্য আছে, যে একটা খুব ধারালো পার্থক্য আছে। সেটা হলো প্লেটো হলো গিয়া, প্লেটোর যে ওয়ার্ল্ড ভিউ, সেখানে কিন্তু শয়তানের কোনো জায়গা নাই। প্লেটোর ওয়ার্ল্ডে সবসময় ইসের নাম কি বলে, প্লেটোর ওয়ার্ল্ডে সবসময় গেটের, মানে প্লেটোর ওয়ার্ল্ডে সবসময় সংগ্রামময় না। প্লেটোর ওয়ার্ল্ডে শুধু গড আছে এবং সেখানে কেউ যদি স্বৈরতান্ত্রিক হয় তার বিরুদ্ধে প্রতিবাদ নাই, সব কিছু তারা গডের পার্সপেক্টিভ থেকে হয়। সর্বেশ্বরবাদী চিন্তাভাবনা ওগুলো প্লেটোর দর্শন থেকে আসছে, সব কিছুই তারা গডের মধ্যে তারা চিন্তা করে। আর এই শোপেনহাওয়ারের তত্ত্বে হলো গিয়ে যে ডারউইনের তত্ত্বটা কিন্তু শোপেনহাওয়ারই প্রথম আবিষ্কার করেছেন। তিনি বলতেন যে শোপেনহাওয়ার বলতেন পৃথিবী হলো দুঃখের কারখানা, দুঃখই সবচেয়ে বেশি, এখানে যত বোকা তত খুশি, আর যত বুদ্ধিমান তত দুঃখী। আর এখানে হলো গিয়া অন্তঃপ্রজাতির সংগ্রাম, আন্তঃপ্রজাতির সংগ্রাম। এখানে এই হরিণরা যখন নিজেরা নিজেরা গুতাগুতি করে ঘাস খাওয়ার জন্য, কিছু হরিণ ঘাস খাইতে পায়, ঘাস ফুরিয়ে গেলে কিছু হরিণ না খেয়ে মারা যায়। আবার কিছু হরিণ যারা বেঁচে থাকে তারা আবার বাঘের পেটে যায়। আর বাঘরা আবার কী করে, গুতাগুতি করে যে কে বেশি হরিণ খাবে, যে হরিণ খেতে পারে সে বেঁচে থাকে, আর যে হরিণ খেতে না পারে সে তত মারা যায়। তাইলে এই যে বাঘের নিজেদের মধ্যে এক বাঘের সাথে আরেক বাঘের ইয়ে আছে, মানে এর মধ্যে একটা ধাক্কাধাক্কি আছে, এর মধ্যে একটা সংগ্রাম আছে। আবার বাঘ আর হরিণের মধ্যে সংগ্রাম আছে, হরিণ এবং ঘাসের মধ্যেও সংগ্রাম আছে। তো এই যে অন্তঃপ্রজাতি সংগ্রাম, আন্তঃপ্রজাতি সংগ্রাম, এগুলো কিন্তু এই শোপেনহাওয়ারের তত্ত্ব। এবং শোপেনহাওয়ার বলছে যে পৃথিবী তৈরি করেছে শয়তানে, এবং ওই যে মাৎস্য ন্যায়, বড় মাছ ছোটো মাছকে খেয়ে খেয়ে ফেলে, পৃথিবীতে কোনো নিয়ম নাই, বাঘ হরিণকে খায়, হরিণ ঘাস খায়, এই ধর যে কত এই যে পৃথিবীতে একটা খাওয়া খাওয়ির সিস্টেম, এইটা শোপেনহাওয়ারের চিন্তা। এবং শোপেনহাওয়ারের মা মারা গিয়েছিল, বাবা মারা গিয়েছিল সুইসাইড করে, এবং মা কিন্তু বাপের কোনো কেয়ার নিত না। তো ফলে দেখা যাচ্ছে যে এই তত্ত্বটা কিন্তু সেই শোপেনহাওয়ার নিজেই আবিষ্কার করছিলেন, কারণ তার জীবনটা ছিল প্রচণ্ড দুঃখী এবং তিনি দেখতেন যে তার বাবার প্রতি কোনো কর্তব্য তার মা ফিল করেনি এবং তার মা তাকে হিংসা করতেন এই শোপেনহাওয়ারকে। তো এই যে বাস্তব জীবনের দুঃখ থেকেই কিন্তু তিনি এই গোটা পৃথিবীতে খাওয়া খাওয়াই সিস্টেম, কোথাও কোনো মোরাল দেখেনি, মাইট is right. তো নিটশে ছিলেন এই শোপেনহাওয়ারের তত্ত্ব কে ফলো করতেন, এবং হিটলার যে একটার পর একটা দেশ দখল করেছিলেন তার পিছনেও কিন্তু এই ডারউইনবাদ বা বাঘ হরিণের তত্ত্ব, যে যাকে পারো খেয়ে নাও, হ্যাঁ, এবং ওই যে এই 60 লক্ষ ইহুদিদের মারার পিছনে কিন্তু শোপেনহাওয়ারের তত্ত্ব, এবং যেটা আসলে মানে যে ডারউইনের তত্ত্ব আসলে যেটা আসলে শোপেনহাওয়ারের তত্ত্ব, সেইখানে তিনি বলতেন যে এই শোপেনহাওয়ার তত্ত্বের ফলে কিন্তু এই মানে এই ডারউইন এত হিংস্র হয়ে গেছিলেন, ডারউইনের তত্ত্বের ফলেই এই শোপেনহাওয়ার এত হিংস্র হয়ে গেছিলেন, সেখানে কোনো ভ্যালু সিস্টেমটাই ভেঙে পড়েছিল। তো এই যে নতুন বিজ্ঞানের উদ্ভবের ফলে কিন্তু আমরা দেখব যে এই স্টালিন প্রচণ্ড হিংস্র ছিলেন, শোপেনহাওয়ার এই নাম কি বলে হিটলারও প্রচণ্ড হিংস্র ছিলেন, মুসোলিনিও প্রচণ্ড হিংস্র ছিলেন। একটার পর একটা মানে এই যে অস্ত্র নিয়ে কোনো ভ্যালুলেস একটা সমাজ ব্যবস্থা তৈরি হয়ে গেল, তার পিছনে কিন্তু এই শোপেনহাওয়ারের তত্ত্ব আছে। এবং শোপেনহাওয়ার কি বলতেন যে পৃথিবী তৈরি করেছে শয়তানে, এবং এইখানে যত মানে খারাপ লোক তারা তত শক্তিশালী। তো এইটাও কিন্তু ঠিক না আসলে। এইটা কিন্তু আল্লাহর নবী কি বলেছেন? আল্লাহর নবী বলেছেন যে মানুষ হলে গিয়া সবচেয়ে মানুষ কিন্তু বাঘের মতো হিংস্র না। কাজেই এই যে ডারউইনের তত্ত্বটা কিন্তু সম্পূর্ণ ঠিক না, কারণ শুধু বাঘের থেকেও যেটা ডারউইন বলতেন বা ডারউইনের শিষ্য নিটশে বলতেন, ডারউইনকে বা নিটশেকে বলা হয় child of Darwin, brother of Bismarck, যে মানুষ হলে গিয়ে বাঘের থেকেও হিংস্র। কিন্তু আসলে কি মানুষ বাঘের থেকে হিংস্র? মোটেই না। বাঘ যেভাবে মানে কাঁচা মাংস খায়, মানুষ তত কাঁচা মাংস খায় না। মানুষ শাকসবজিও খায়, মাংসও খায়। আবার বাঘ যেরকম সবসময় আক্রমণ করতে চায়, মানুষ কিন্তু সবসময় আক্রমণ করে না। আর মানুষ কিন্তু যত বুদ্ধিমান, তো বাঘ তত বুদ্ধিমান না, বাঘের মধ্যে হিংস্রতা আছে কিন্তু মানুষের মধ্যে অত পরিমাণ হিংস্রতা নাই। তা কাজেই এই ডারউইনের তত্ত্বটা কিন্তু সম্পূর্ণ ঠিক না। এবং ডারউইনের তত্ত্বের যে মানুষের মধ্যে ভালোবাসাটা কিন্তু হিংস্রতার চেয়ে অনেক বেশি। তো এই জিনিসটা মনে রাখতে হবে যে এই শোপেনহাওয়ার তত্ত্বটা প্রচণ্ডভাবেই, শোপেনহাওয়ারের তত্ত্বে কোনো খোদা নাই, পৃথিবী তৈরি করেছে শয়তানে এবং পৃথিবী তৈরি করেছে শয়তানে। এবং এই জন্যই শোপেনহাওয়ারের তত্ত্বেও কিন্তু সংগ্রামের অনুপস্থিতি, ভালো মন্দের মানে ভালো থাকতেও মন্দ, শোপেনহাওয়ার তত্ত্বে শুধু মন্দই আছে, ইবলিশই আছে, সেখানে কোনো খোদা নাই। আর ইসে প্লেটো তত্ত্বেই খালি খোদাই আছে, কোন ইবলিশ নাই। তো এই প্লেটো তত্ত্বই কিন্তু খ্রিস্টানিটির মধ্যে যে সংগ্রামহীনতা, খ্রিস্টিয়ানিটি যেটা অরিজিনাল খ্রিস্টিয়ানিটি যেটা ইহুদি থেকে উৎপন্ন, সেটা কিন্তু প্রচণ্ডভাবে সংগ্রামময়। কিন্তু যে খ্রিস্টিয়ানিটির উৎপত্তি গ্রিসে প্লেটোবাদের ফলে, সেই খ্রিস্টিয়ানিটি কিন্তু সম্রাটের সাথে কোনো সংগ্রাম করে না, কষ্ট সহিষ্ণু না। সেখানে সে খ্রিস্টিয়ানিটি, যিশু নিজে অনেক কষ্ট করেছেন, তাকে ইসে নাম কি বলে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়েছে, এটা খ্রিস্টানরা মানে, কিন্তু মুসলমান এটা মানে না। কিন্তু তারপরে মুসলমানরা যে কষ্ট করতো, বিজ্ঞানের পিছনে ছুটতো, খ্রিস্টানরা এটা করতো না। খ্রিস্টানরা সবসময় খালি মনে করতো যে তাদের পাপের ধ্বংস করে দিয়েছে যিশু, আর এখন তারা খালি এই সম্রাটকে মেনে চলবে। ফলে তাদের যে গণতন্ত্র সেটা ধ্বংস হয়ে গেছিলো, রোমান সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছিলো আর্লি খ্রিস্টিয়ানিটির ফলে। গিবন কিন্তু এগুলোই লিখেছেন যে Decline and Fall of Roman এম্পায়ারে কিন্তু তিনি দেখিয়েছেন যে আর্লি খ্রিস্টিয়ানিটি কীভাবে, আর্লি খ্রিস্টিয়ানিটিকে আসলে রূপান্তরিত প্লেটোবাদ, এবং প্লেটো খালি গডকে মানতেন, শয়তানকে মানতেন না। কিন্তু শয়তানের বিরুদ্ধে মানুষের সংগ্রাম আছে, মানুষের ইসলামে কিন্তু শয়তানকেও স্বীকার করা হয়েছে, আবার ইকেও স্বীকার করা হয়েছে, আল্লাহকেও স্বীকার করা হয়েছে। এবং ভালো মন্দের মধ্যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বই কিন্তু মানুষের গণতন্ত্রের পক্ষে এস্টাবলিশ করেছে। এবং সেটাই কিন্তু আবার শেক্সপিয়ার নিয়েছিলেন এবং সেখান থেকে গেটেও নিয়েছিলেন। গেটে কিন্তু আবার ইসলামের শ্রেষ্ঠত্ব যেভাবে স্বীকার করেছেন, শেক্সপিয়ার সেভাবে সেটা স্বীকার করেননি। কিন্তু আমরা দেখব যে এই যে গণতন্ত্রের উত্থানের পিছনে ইসলামের যে অবদান, সেটা হলো কি ভালো মন্দের সংগ্রাম, আমাদের ভালো হতে হবে এবং মন্দকে পরাস্ত করতে হবে এবং কষ্ট সহিষ্ণু হতে হবে। সংগ্রামের জীবনটা কি হয়, আর সংগ্রামের জীবনে মানুষ কষ্ট সহিষ্ণু হয়। তো এই সংগ্রামের জীবনটা যখন আমরা বেছে নেব, তখন কী হবে, মানুষ সংগ্রামের জীবনটা বেছে নিলে তখন সে বিজয়ী হবে। তখন সে কী হবে যে এই নাম কি বলে, সংগ্রামের জীবনটা বেছে নিলে মানুষের মধ্যে তখন কী হবে, যে ই হবে, এই মানে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম থাকবে, কষ্ট সহিষ্ণু হবে, বিজ্ঞান আসবে এবং গণতন্ত্র আসবে। তাহলে এই যে গণতন্ত্র, যেটা গণতন্ত্র আমরা বলছি যে ব্রিটিশ, জার্মান, আমেরিকান গণতন্ত্র, যেখানে সংগ্রামকে স্বীকার করে নেওয়া হয়েছে, সেই সংগ্রামটাকে আমরা বারকারার রাখবো, চিরস্থায়ী হোক সংগ্রামটা। আর প্লেটোর যে ইটা গণতন্ত্রহীনতা, সেটা কিন্তু আসছিল, প্লেটোর গণতন্ত্রহীনতা পরবর্তীতে ছড়িয়ে গিয়েছে মার্কসের মধ্যে। মার্কসের তত্ত্বকে বলা হয় যে রূপান্তরিত প্লেটোবাদ। মার্কসও কিন্তু সমগ্র পৃথিবীতে পুরো ডিক্টেটরশিপ প্রোলেতারিয়েতকে কায়েম করছেন, কায়েমের কথা বলছেন। তাহলে সেখানে কোনো সংগ্রাম থাকবে না, সেখানে কি হবে, মানে কোনো ভোটাধিকার থাকবে না, সেখানে পেপার পত্রিকার স্বাধীনতা থাকবে না, সেখানে একটা মানে একটা শ্রেণী প্রোলেতারিয়েতের নাম করে গোটা দেশে নিয়ন্ত্রণ নেবে, কিন্তু যে যার অঙ্গুলির হেলনে গোটা রাশিয়া চেঞ্জ হয়ে যায়, গোটা ভিয়েতনাম চেঞ্জ হয়ে যায়, গোটা কিউবা চেঞ্জ হয়ে যায়, যে গোটা চীন চেঞ্জ হয়ে যায়, তাকে তো প্রোলেতারিয়েত বলা যায় না। তাহলে এই তিনি একটা স্বৈরতন্ত্র কায়েম হয়, সেই স্বৈরতন্ত্র হলো প্লেটোবাদের স্বৈরতন্ত্র, সেখানে মানে সংগ্রাম নাই, খালি ইয়া আছে, নাম কি বলে, তো যাই হোক, এটা মানে সম্পূর্ণ প্লেটোবাদী না, কারণ প্লেটোর তত্ত্বে গড আছে, শয়তান নাই। কিন্তু এখানে মানে একটা এখানে গডের স্থানটা নিয়েছে মার্কসের তত্ত্বটাকেই গডের স্থান নিয়েছে, এবং মার্কসের বাইরে কোনো তত্ত্বকেই সেখানে স্বীকার করা হবে না, এবং তার সাথে কোনো সংগ্রামই নাই, তার বিরুদ্ধে কোনো পেপার পত্রিকা নাই। মার্কসিজমের বিরুদ্ধে কোনো পেপার পত্রিকা বন্ধ প্রকাশ করলে সে পেপার পত্রিকা বন্ধ করে দেয় চায়না বা ভিয়েতনাম বা কিউবা, তাই বা নর্থ কোরিয়া। তাহলে আমাদের বুঝতে হবে যে এই গডের জায়গা নিয়েছে কমিউনিস্ট এলাকায়, নাম কি বলে এই তার আমাদের এই যে প্লেটোবাদী যে কমিউনিজম বা প্লেটোবাদী যে স্বৈরতন্ত্র, এর প্রচার করেছে কয়েকজন, বেশ কয়েকজন, সেটা হলো গিয়ে সেখানে সংগ্রাম নাই, সেখানে হলো গিয়ে স্বৈরাচারকে মেনে নেওয়ার আহ্বান আছে, সেগুলো হলো গিয়ে টলস্টয়ের যে ইটা শান্তিবাদ, হাফিজের শান্তিবাদ এবং রবীন্দ্রনাথের শান্তিবাদ, এর সাথে কিন্তু এই ইসের মিল আছে প্রচণ্ডভাবেই, সেটা হলো গিয়ে প্লেটোবাদী শান্তিবাদের প্রচণ্ড মিল আছে। আর রবীন্দ্রনাথও কিন্তু সারাদিন গ্রীস গ্রীস করতেন, কিন্তু এই এমারসন বা আমেরিকার যে আধ্যাত্মিক স্বাধীনতার জনক, তিনি কিন্তু জার্মানি জার্মানি করতেন। তার সমস্ত তত্ত্বগুলাই আমেরিকান স্কলার যিনি লিখেছিলেন এমারসন, তিনি কিন্তু এই জার্মান তত্ত্বগুলোর প্রভাবেই। তাহলে আমাদের এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে জার্মান তত্ত্বগুলো যখন গোটা পৃথিবীতে মানে এই যারা এই গণতন্ত্রর পিছনে কয়েকটা গণতন্ত্র নিয়ে সেটা আমি আরেকটা ভিডিওতে আলোচনা করবো। এখন আমি আলোচনা করছি স্বৈরতন্ত্র, যেটা কাদিম স্বৈরতন্ত্র বা পুরনো স্বৈরতন্ত্র, আর একটা জাদিদ স্বৈরতন্ত্র, সেটা নতুন স্বৈরতন্ত্র। কাদিম স্বৈরতন্ত্রগুলো হলো প্লেটোবাদী স্বৈরতন্ত্র, সেগুলো হলো গিয়ে রাশিয়ার যে সোভিয়েত রাশিয়ার স্বৈরতন্ত্র ছিল বা এখনকার পুটিনের যে স্বৈরতন্ত্র, এগুলো কিন্তু সেই টলস্টয়ের স্বৈরতন্ত্র বা সেই প্লেটোবাদী স্বৈরতন্ত্র। সেখানে মানে গড বা গডের জায়গায় কোনো কমিউনিজমকে বসানো হয় এবং সেখানে শয়তানের কোনো অস্তিত্ব নাই। তো এই আর নাম কি বলে সেই টলস্টয়ের একটা শর্ট স্যাটার নামে একটা গল্প আছে, সেটা নিয়ে আরেকটা বিস্তারিত আলোচনা করব যে সেখানে কেন শুধু গডকেই করা হয় এবং শয়তানকে যেখানে যে কোনো আন্দোলনকেই তারা শয়তান হিসেবে দেখানো হয়, এটা ঠিক না। তো যাই হোক, তো ওখানে শয়তানের সাথে যে মানে চিরন্তন সংগ্রাম, সেটা কিন্তু প্লেটোর ওয়ার অ্যান্ড পিসে নাই। সেখানে কিন্তু শুধু শান্তির কথা বলা হয়েছে, সে শান্তির আহ্বান জানানো হয়েছে ইসের পিছনেই, এই আলেকজান্ডারকেও আর রাশিয়ান সম্রাট, আবার এই নেপোলিয়নকেও। তো এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে, আর রবীন্দ্রনাথের শান্তিবাদও কিন্তু ওই ধরনের, সেখানে কিন্তু সংগ্রামটা ওইভাবে মুখ্য না। যেখানে এই যদিও আমরা ইকে দেখি, এখানে নারীর কিছু সংগ্রামের কথা, গণতন্ত্রের কথাও আছে, সেখানে নারীকে দেওয়া হয় চিফ পোস্ট। কিন্তু আমাদের বুঝতে হবে যে এই যে পুরুষ মানুষের যে সংগ্রাম, সেই সংগ্রামগুলো আছে কোথায়? সেগুলো আছে গেটের মধ্যে, সেগুলো আছে শেক্সপিয়ারের মধ্যে, সেই সংগ্রাম আছে রুমির মধ্যে। তো এই যে গণতন্ত্র কিন্তু মানে এই শয়তানের সাথে এক ধরনের লড়াই করে, জনগণের লড়াই করে, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে এই গণতন্ত্রকে আনতে হয়। তো ফলে <clears throat> ইসলামে যে শয়তানের সাথে লড়াই করে মানুষ, সেইটার কিন্তু মানে নিজের ক্ষুদি বা নিজের আত্মসম্মানকে বজায় রাখা, এগুলো কিন্তু নিজের পরিশ্রমকে বজায় রাখে। ইসলাম কিন্তু পরিশ্রমের গান আছে প্রচণ্ডভাবেই। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে টলস্টয় এই যে এই প্লেটোর যে তত্ত্ব, সেখানে খোদাই সর্বসর্বা, শয়তানের কোনো অস্তিত্ব নাই, ফলে সেখানে সংগ্রামটাও নাই। কিন্তু গণতন্ত্র হলো কি, শয়তানের সাথে মানুষ লড়াই করবে এবং আল্লাহকে সহায় করে সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। সেটাই কিন্তু আমরা দেখি যে শেক্সপিয়ারের যে বিভিন্ন তত্ত্ব, শেক্সপিয়ারের যে চিরন্তন গণতন্ত্র আমরা দেখি যে ইসের নাম কি বলে, শেক্সপিয়ারের ইংলিশ ভাষাভাষী সব দেশে কিন্তু একটা গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে কিন্তু স্বৈরতন্ত্র গত 200 বছর আসতে পারে না, সেটা আমেরিকা হোক, ইংল্যান্ড হোক, কানাডা হোক, আর ই হোক, অস্ট্রেলিয়া হোক, নিউজিল্যান্ড হোক। তো ওখানে যে গণতন্ত্র, সেই গণতন্ত্রে কিন্তু আমরা দেখব যে এই মানে to be or not to be তো আমরা দেখব যে সে একটা মানে একটা ই নাম কি বলে, একটা আত্মা আসতেছে তার বাপের, সে কিন্তু ওই যে চাচার শয়তানি, তার মায়ের শয়তানি, সেগুলোকে সে ধরে ফেলে এবং চাচাকে মানে বাবাকে, বাবা যে বাবা নিহত হয়েছিল চাচার শয়তানিতে, সেইখানে কিন্তু সে এই to be or not to be, তো এইগুলো করতে করতে কিন্তু সে নিজের ধ্বংসটাও ডেকে আনে। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই সতের প্রতি একটা সংগ্রাম, যে তার বাবা কিন্তু আসতেছে, তার বাবা কিন্তু, এবং হচ্ছে there are Horatio, there are many things in heaven and earth. তাহলে এই যে মানে এখানে আল্লাহর একটা জায়গাও তারা রাখতেছেন যে মানে একটা পবিত্র আত্মা যে কিনা তার বাবার আত্মা, সে কিন্তু তাকে একটা গাইডেন্স দিচ্ছে এবং সে বিচার প্রার্থনা করতেছে। সেগুলো কিন্তু শেক্সপিয়ারের মধ্যে প্রচণ্ডভাবেই আছে। এবং শেক্সপিয়ারের প্রতিটা সেই আপনারা দেখবেন যে সেই হ্যামলেটেও, ম্যাকবেথেও, তারপরে এই কোরিওলিনাস, তার প্রত্যেকটাতেই একটা সংগ্রাম আছে। এই তারপরে এই জুলিয়াস সিজার বা অ্যান্টনিও ক্লিওপেট্রা, প্রতিটাই একটা সংগ্রামের ব্যাপার আছে। এবং এই সংগ্রামের চূড়ান্ত ব্যাপারগুলো তিনি ইসলাম থেকে নিয়েছেন। যারা ইরানি সাহিত্য পড়েছেন তারা ভালো করেই জানেন যে ইংল্যান্ডের ডেভেলপমেন্ট কিন্তু ইরান থেকে। কিন্তু রবীন্দ্রনাথ এটা স্বীকার করেননি, আর রবীন্দ্রনাথ বলছি শেক্সপিয়ার এটা স্বীকার করেননি। শেক্সপিয়ারের ভক্ত ছিলেন গেটে, গেটে কিন্তু এটা স্বীকার করেছেন ইরানকে সকল সভ্যতার, সেই ইরানটাকে ইসলাম ভিত্তিক ইরান, এবং সেই ওয়েস্ট জীবান যে ইসলামের প্রশংসা করেছে, ইরানের প্রশংসা করেছেন, সেখানে ইরানি সাতজন কবিরও কিন্তু প্রশংসা আছে। কোনটাতে? সেটা হলো গিয়া এই ওয়েস্ট অস্ট্রেচার ডিভান যে কাব্যগ্রন্থ আছে। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ওয়েস্ট অস্ট্রেচার ডিভান কাব্যগ্রন্থ পড়তে হবে, এবং আমাদের যে কাদিম যে বা পুরাতন যে স্বৈরতন্ত্র বা এই নাম কি বলে রবীন্দ্র স্বৈরতন্ত্র, শেখ হাসিনার স্বৈরতন্ত্র, এখানে কিন্তু সব কিছুতেই একটা টোটালিটেরিয়ান একটা গণতন্ত্রের চেষ্টা করা হয়েছে। আর সেখানে কিন্তু যুদ্ধবাজ না, কিন্তু যুদ্ধের দিকে জড়িয়ে গেছে। যেমন টলস্টয়ের দেশ পুটিন কিন্তু এখন আবার ইউক্রেন দখল করার জন্য যুদ্ধ টুদ্ধ করতেছে কয়েক বছর ধরে। তো এইটা এবং সোভিয়েত রাশিয়াও কিন্তু অনেক দেশে সৈন্য পাঠিয়েছিল, বিশেষ করে আফগানিস্তান সৈন্য পাঠিয়ে তারা ই হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তো যারা এই সর্বেশ্বরবাদী তারা কিন্তু টোটালিটেরিয়ান একটা ইকে বিশ্বাস করে এবং তাতেও কিন্তু একটা স্বৈরতন্ত্র কায়েম হয় এবং তারাও কিন্তু যুদ্ধবাজি। আবার যারা শোপেনহাওয়ারের লোক তারাও কিন্তু আলটিমেটলি যুদ্ধবাজ, তারাও কিন্তু আমরা হিটলারকে দেখেছি, মুসোলিনিকে দেখেছি, তারা কিন্তু প্রচণ্ড যুদ্ধবাজ ছিল এবং ওই তারা ব্রিটেনের সার্ভাইভাল অফ the fittest বলতো, ওই যোগ্যতম টিকে থাকা, কিন্তু তারা হৃদয়ের কোনো স্থান নাই সেখানে, কিন্তু দেশের পর দেশ দখল করে পরে তাকে হিটলারকে সুইসাইড করতে হয়েছে। তা কাজেই মানে এই যেটা বলতেন যে বাঘে, এই নিটশে বলতেন যে উটের থেকে এই হিংস্র বেশি হলো গিয়া সিংহ, সিংহর থেকে হিংস্র বেশি মানুষ, এইভাবেই কিন্তু রাজত্ব নির্ধারিত হয়েছে। আসলে কিন্তু এটা ঠিক না, মানে উটের থেকে সিংহ বেশি হিংস্র হতে পারে, কিন্তু সে মানুষ সিংহ থেকে কম হিংস্র। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। তাইলে কিন্তু আমরা আসলেই ধরতে পারবো যে গণতন্ত্রের মূল তত্ত্ব কী এবং এই যে শোপেনহাওয়ারের তত্ত্বের সমস্যাটা কী, শোপেনহাওয়ার নিটশে থেকে কীভাবে হিটলারের যে তারা বিশেষ করে শয়তানকে গুরুত্ব দিতেন, শয়তানের তত্ত্বকেই তিনি মানতেন কে শোপেনহাওয়ার, আর কিন্তু ওই যে নিটশে কিন্তু নিজেকে ডেভিল বলতেন। তাহলে এগুলো আমাদের বুঝতে হবে যে এই শোপেনহাওয়ারের তো যে আমরা যদি বাংলাদেশে একটা জেনজির পরে একটা নতুন গণতন্ত্র নিয়ে আসতেছি, সেখানে যেখানে সিনেট থাকবে, সেখানে সংসদ থাকবে, সেখানে সার্বজনীন ভোটাধিকার থাকবে, সেখানে পত্রিকার স্বাধীনতা থাকবে, নিউজ চ্যানেলের স্বাধীনতা থাকবে, সেখানে ডিবেট হবে, সেই ডিবেটগুলো শিক্ষিত মানুষের ডিবেট আমরা পাবো ইসে নাম কি বলে সিনেটে, আর জ্ঞানীগুণী মানুষের ডিবেট, আর জনপ্রিয় মানুষ যারা জনগণের ভোটে আসছে তাদের ডিবেট পাবো আমরা হাউস অফ যে মানে পার্লামেন্ট বা হাউস অফ কমন্সে আমরা। আর তাহলে আমাদের হাউস অফ কমন্স আমাদের প্রতিষ্ঠা করতে হবে এবং আরেকটা প্রতিষ্ঠা করতে হবে সিনেট। তাহলে এই দুইটার মধ্যে একটা কি চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি হবে এবং এই যে নাম কি বলে একটা একদিকে থাকবে জনপ্রিয়তা, আরেক দিক থাকবে শ্রেষ্ঠত্ব। সিনেটে থাকবে জ্ঞানগুণ, আর যা ইসে থাকবে জনপ্রিয়তা। তা জনপ্রিয়তারও প্রয়োজন আছে একটা দেশ চালাইতে গেলে, আবার শ্রেষ্ঠত্বেরও প্রয়োজন আছে। তো এই দুইটার মধ্যে যে check and balance, ping pong, এই পিং পং খেলাটাই কিন্তু আসলে দরকার। এটাই কী হবে একটা দেশকে ধৈর্য দেয়, তাদের মধ্যে কোনো ভুল হলে পরে, যেমন একসময় ব্রিটিশ গণতান্ত্রিক ব্রিটিশ দেশের মধ্যে জুরি সিস্টেম ছিল, কিন্তু আজকে বিচার ব্যবস্থায় জুরি সিস্টেম নাই। কিন্তু এটা এক ধরনের জুরি সিস্টেম চালু করবে যে শুধু জনপ্রিয়তাই প্রিভেল করবে না, শুধুই শ্রেষ্ঠত্বই প্রিভেল করবে না। সেখানে কী হবে, দুই ধর মানে একজন মানে হাজার মানুষের থেকে কিন্তু ডাক্তার কিন্তু বেশি ইম্পর্টেন্ট, নাম কি বলে, একজন রোগীর ক্ষেত্রে। কারণ হাজার মানুষ কিন্তু জানে না, কিন্তু ডাক্তারটা তো সে দেখতে পায়, সে তো দেখা যায় 10 বছর 20 বছর ধরে পড়াশোনা করছে হিউম্যান বডি নিয়ে। তো সেরকম যারা পড়াশোনা করে, যারা দিন রাত পড়াশোনা করে, যারা যেমন হুমায়ুন আহমেদ এক জায়গায় বলছিলেন যে প্রতিটা লেখকই একজন সাইকোলজিস্ট হয়ে যায়, কিন্তু এটাও কিন্তু তিনি না বললেও আমরা বুঝতে পারি যে প্রতিটা বড় বড় জ্ঞানী মানুষই কিন্তু একজন পলিটিশিয়ান হয়ে যায়, তারা পলিটিক্সকে বুঝতে পারে। তাহলে এই যে আমাদের জ্ঞানী গুণী মানুষরা বসবে কোথায়? সিনেটে। আর আমাদের যারা বসবে কোথায়? আর যারা প্রচণ্ড পরিমাণেই মানে জনপ্রিয় তারা বসবে হলো সিনেটে। তাকে যে আমাদের এই আপনার স্বৈরতন্ত্র কী কীভাবে আসে, আর স্বৈরতন্ত্রের আনাসির বা উপাদানগুলো কী কী, সেটা আমি দুই ভাগে ভাগ করলাম। একটা হলো গিয়া যে শুধুমাত্র খোদাকে বিশ্বাস করে যে প্লেটো, সেইখানেই কিন্তু শয়তানের অস্তিত্ব নাই। প্লেটোবাদী স্বৈরতন্ত্র কোথায় কোথায় আসছে, সেটা হলো গিয়া প্লেটো ভক্ত এই টলস্টয়ের দেশ রাশিয়াতে পুটিনের স্বৈরতন্ত্র, বা তার আগে সোভিয়েত স্বৈরতন্ত্র, আর বা এই হাসিনা স্বৈরতন্ত্র, রবীন্দ্রভক্ত হাসিনা স্বৈরতন্ত্র, এবং এই গ্রিস গ্রিস করতেন এবং কে, সেটা হলো গিয়া এই আমাদের হাসিনা। এবং হাসিনা বলছে, হাসিনার গুরু রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ সব কিছুতেই গ্রিসকে জড়াইতেন। তা এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই হাসিনা স্বৈরতন্ত্রটা হলো গিয়া বেশিরভাগ ক্ষেত্রেই প্লেটোবাদী স্বৈরতন্ত্র, এবং আর এই হিটলার মুসোলিনি স্বৈরতন্ত্র হলে শোপেনহাওয়ারের স্বৈরতন্ত্র, বা সেটা হলো গিয়া নিটশে স্বৈরতন্ত্র বা ডারউইনবাদী স্বৈরতন্ত্র, যেখানে মানে এক ধরনের ভয়ঙ্কর প্রতিযোগিতা এবং মানে ডারউইনের মানে হিটলার মুসোলিনি স্বৈরতন্ত্র কিন্তু বেশি টিকেনি, 22-24 বছর টিকেছিল এই মুসোলিনি স্বৈরতন্ত্র। আর ইসের স্বৈরতন্ত্র টিকেছিল মাত্র 1933 থেকে 1945 সাল পর্যন্ত, মানে 33, মানে 12 বছর টিকেছিল। তাহলে এই কিন্তু ইসের স্বৈরতন্ত্র কিন্তু এই প্লেটোবাদী স্বৈরতন্ত্র কিন্তু সেটা ইসে এরা এই যেটা কমিউনিজম আমরা বলতেছি, রাশিয়াতে 70 বছর টিকেছিল। এবং তারপর থেকে আবার পুটিনেরও কিন্তু প্রায় অনেক বছর ধরে পুটিন রাশিয়া শোষণ করতেছেন। আর শেখ হাসিনা কিন্তু 16 বছর ধরে বাংলাদেশ বা 14 বছর ধরে বাংলাদেশ স্বৈরতন্ত্র কায়েম করেছিলেন। তাহলে এই এই মানে এটা কিন্তু প্লেটোবাদী স্বৈরতন্ত্রটা অত্যন্ত আরও বেশি জঘন্য, আরও বেশি মানে মানে অতটা মানে এই শোপেনহাওয়ারের মতো স্বৈরতন্ত্রের মতো হিটলার বা মুসোলিনি অতটা হিংস্র না হলেও এরাও প্রচণ্ড হিংস্র। এরাও কিন্তু এরা অনেক দীর্ঘকাল টিকে থাকে। এবং এই প্লেটোবাদী স্বৈরতন্ত্র, যেটা চীন কিন্তু সে 1949 সালে থেকে আজ 2025 সাল পর্যন্ত আজও সেখানে কমিউনিজম। তাইলে সেটা কিন্তু ওই প্লেটোর প্রভাবে কিন্তু কমিউনিজম দেশে দেশে কায়েম হয়েছে। এবং প্লেটোবাদ কিন্তু ফলেই কিন্তু প্লেটোর এই প্রতিটা কথাই কিন্তু গ্রিসের প্রাধান্য দিতেন কে, এই নাম কি বলে, মার্কস। কিন্তু এমারসন যে, আরে এমারসন যদি আপনি পড়েন, খুবই চমৎকার এমারসন। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এমারসনের গল্প প্রচণ্ড পরিমাণে ভাবেই চমৎকারভাবে আমাদের পড়তে হবে। এমারসন কিন্তু।